په دې کې عام ولسي وګړي، ښځې.
যুগ যুগ ধরে কত দখলদার শত্রু এলো আর গেল, কিন্তু কেউ আজ পর্যন্ত আফগানিস্তানে টিকে থাকতে পারেনি। রাশিয়া এসেছে, এসেছে আমেরিকাও। আফগানদের রক্ত ঝরিয়েছে। তালেবানরা সবাইকে শেষ পর্যন্ত তাড়িয়ে ছেড়েছে। মুসলিম প্রতিবেশী পাকিস্তান বিমান হামলা চালিয়ে দুই একদিন আগে আফগানিস্তানের কিছু নাগরিককে নিহত করেছে, যার প্রতিশোধ খুব ভয়ঙ্করভাবেই নিল তালেবান যোদ্ধারা। সীমান্তে অবস্থানকৃত পাকিস্তানি সেনাবাহিনীর ইউনিটগুলোর কোমর ভেঙে দিয়েছে তালেবান যোদ্ধারা। পাকিস্তানের 19 সেনা এক রাতে নিহত হয়েছে। আনুষ্ঠানিকভাবে শেহবাজ সরকার এ নিয়ে কোনো মন্তব্যই করেননি, কিন্তু বার্তা সংস্থা AFP জানিয়েছেন তালেবানের হামলায় পাকিস্তানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পাকিস্তানকে শিক্ষা দিতে খাইবার পাখতুনখোয়া ও আফগানিস্তানের খোস্ত প্রদেশের মধ্যবর্তী স্থানে জড়ো হয় 15,000 তালেবান যোদ্ধারা। গত শুক্রবারে পাকিস্তানের সেনা আর তালেবান যোদ্ধাদের মধ্যে শুরু হয় লড়াই। দুই বাহিনীর মধ্যে রাতভর হয় সংঘর্ষ। পাকিস্তানের 19 সেনা এক রাতেই নিহত হয়। প্রায় 20 বছর ধরে চলা যুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন 40টি দেশের জোটকে হারিয়ে 2021 সালে আফগানিস্তানের ক্ষমতায় আসেন তালেবান। যুদ্ধ চলাকালীন তালেবান সহ কয়েক লাখ শরণার্থীকে আশ্রয় দেয় ইসলামাবাদ। যুদ্ধে প্রয়োজনীয় সরঞ্জামও যোগান দেয় পাকিস্তান। তাই তালেবান ক্ষমতায় আসার পর পাকিস্তান আফগানিস্তান থেকে বিভিন্ন সুবিধা ও মিত্র পাওয়ার আশা জাগে ইসলামাবাদ প্রশাসনের। কিন্তু ক্ষমতায় আসার পর পুরোপুরি জাতীয়বাদী হয়ে ওঠে তালেবান সরকার। পাকিস্তানের উপর নির্ভরশীলতা কমিয়ে সুবিধা দেওয়ার বদলে নিজ দেশের জনগণের উন্নয়নের কাজে লেগে পড়ে তালেবান সরকার। যুদ্ধ বিধ্বস্ত দেশের পুনর্গঠনের কাজে লেগে ধীরে ধীরে সাফল্যও পায় তারা। এর মধ্যেই পাকিস্তানের সাথে শুরু হয়েছে নতুন উত্তেজনা। পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় তৎপর হয়ে উঠেছে টিটিপি। আফগানিস্তানের তালেবানের ভ্রাতৃসমূহ এই সংগঠনটি একের পর এক হামলায় পাকিস্তানকে অস্থিতিশীল করে তুলছে। এই হামলায় চলতি বছরই 1000-এরও বেশি জনগণের মৃত্যু হয়েছে। এর মধ্যে রয়েছে চীনা নাগরিক, সামরিক সৈন্য ও বেসামরিক জনগণও। শুক্রবারে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আফগানিস্তানের সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী তারা, তবে তা বাস্তবায়নে টিটিপিকে নিরস্ত্র ও সাধারণ জনগণের হত্যা বন্ধ করতে হবে। এই ইস্যুটিকে রেড লাইন হিসেবে ঘোষণা করেছেন শেহবাজ শরীফ সরকার। তবে যতই হুঁশিয়ারি দেওয়া হোক, নিজেদের পিতৃ সমতুল্য টিটিপি এর বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেবে না তালেবান সরকার।
কিন্তু টিটিপিকে পাকিস্তানের অভ্যন্তরীণ ইস্যু হিসেবে গণ্য করেন তালেবান সরকার। ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যেই দুই দেশের মধ্যে চলতেছে বিক্ষিপ্ত উত্তেজনা। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া ও আফগানিস্তানের খোস্ত প্রদেশের মধ্যবর্তী স্থান উত্তপ্ত হয়ে উঠেছে। তলানিতে থাকা সম্পর্কের জন্য দুই দেশের সরকার একে অপরকে দোষ দিচ্ছে। পাকিস্তান ও আফগানিস্তান সীমান্ত অতিক্রম করে আর হামলা চালালে পাকিস্তানের হাতের বাইরে চলে যাবে, এই বার্তা দিয়েছেন তালেবান সরকার। জাবিউল্লাহ মুজাহিদ।